শ্রদ্ধেয় মহান বৃহত্তর কুচবিহারবাসী, আজি আমরা ঐতিহাসিক ২৮শে আগস্ট ১৯৪৯ সালের ২৮শে আগস্ট যে মার্জার এগ্রিমেন্টে সেই দিনটা আজকে আমরা ভারতবর্ষের জাতীয় পতাকা এবং কুচবিহারের জাতীয় পতাকা দ্বৈত পতাকা উত্তোলনের মধ্য দিয়ে আজকে এই মহামিলনের দিনটাকে আমরা চিরস্মরণীয় করে রাখার জন্য তপন ব্লকের সমস্ত স্তরের মানুষ একটে হয়েছি। তো এই ঐতিহাসিক ২৮শে আগস্ট ১৯৪৭ সালে ভারতবর্ষ যখন স্বাধীনতা লাভ করে ১৫ই আগস্ট দ্বিখণ্ডিত হয়, তো ভারতবর্ষের বিশেষ প্রয়োজনে দুই ভারতবর্ষ, পূর্ব ভারত অর্থাৎ পশ্চিম ভারতকে একত্রিত করি রাখার জন্য এবং ভারতবর্ষের একটি সংবিধান কার্যকরী করার জন্যে আর অখণ্ড ভারতবর্ষ গঠন করার লক্ষ্যে আমার কুচবিহারের প্রজাবৎসল মহারাজা তদানীন্তন জগদীপেন্দ্র নারায়ণ ভূপবাহাদুর মহাশয়ের সঙ্গে ভারত সরকারের যে বিস্তারিত আলাপ আলোচনা হয় এবং ভারত সরকার অনুরোধ করে, সেই জন্যে তার এই অনুরোধের ফলে আমার কুচবিহারের মহারাজা সর্বপ্রথম ১৯৪৯ সালের ৯ই আগস্ট ইংল্যান্ডের বার্কিংহামত একটা চুক্তি স্বাক্ষরিত হয়। তার পরবর্তীকালে আনুষ্ঠানিকভাবে এই ১৯৪৯ সালের ২৮শে আগস্ট আমরা ভারতবর্ষের সঙ্গে সামিল হই। সামিল হওয়ার পরে যে আজকে আমার কতগুলো প্রতিশ্রুতি দিয়েছে আজকের দিনত ভারত সরকার, যে এই কুচবিহার ভূখণ্ডের মান ইজ্জত সমস্ত কিছু রক্ষা করার দায়িত্ব এবং আমাক দেখাশোনা করার দায়িত্ব, প্রতিপালিত করার দায়িত্ব ভারত সরকার নিয়েছে। নিয়ে কিন্তু আজ ভারত সরকার সেই কথার কোনো মূল্য দেয় নাই। আমাক নানানভাবে পড়াশোনার ফাঁদত ফেলিয়া আমাক বিনাশ করেছে, সার্বিক বিনাশ করেছে। কিন্তু আজকে যে এগ্রিমেন্টের দিন, এই দিনটা এই কুচবিহার ভূখণ্ডের আমরা মানুষ ছাড়া ভারতবর্ষের কোনো ব্যক্তি এই দিনটা স্মরণ করে রাখে না। ওমরা সবাই এই দিনটা ভুলে গিয়েছে। মানে ওমার কথা হল যে আমরা চুক্তি করার কাম করেছি, পরবর্তীকালে কি হয় হয়, সেহেতু আমরা ভুলে গেছি আজকে। অথচ এত সুন্দর একটা মহাগৌরবের দিন, ভারত এবং কুচবিহার উভয় স্টেটের মানুষের এটা পালন করাটা জরুরি। কিন্তু ভারতবর্ষের কোনো রাজ্যতে বা ভারতবর্ষের দিল্লিতেও এটা উদযাপন করা হয় না বা স্মরণও করা হয় না। কিন্তু আমরা কুচবিহারের মানুষ, আমরা নিজের ভাষা, কৃষ্টি, ইতিহাস ভুলি যায় নাই। সেই জন্যে আমরা এই আজকা মহামিলনের দিনটা চিরস্মরণীয় করি রাখার জন্যে আজকে একটা হয়েছে। সেহেতু আজকে ভারতবর্ষ আর কুচবিহারের যে মার্জার এগ্রিমেন্ট হয়েছে, সেই জন্য ভারতবর্ষের জাতীয় পতাকা এবং কুচবিহারের জাতীয় পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে আমরা দিনটা স্মরণ করিলাম। জয় শিবচণ্ডী।
জয় শিব।
ধন্যবাদ আমার তপন ব্লকের মানিমানসি সম্মানীয় সভাপতি মহাশয় মৃত্যুঞ্জয় রায় মহাশয়। তো এলা আমার
জয় হোক। ভারত মুক্তি চুক্তি, ভারত মুক্তি চুক্তি, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়। গ্রেটার কুচবিহার পিপলস অ্যাসোসিয়েশনের জয় হোক, জয় হোক, জয় হোক। গ্রেটার কুচবিহার পিপলস অ্যাসোসিয়েশনের জয় হোক, জয় হোক, জয় হোক। প্রণতন্য মহারাজ শ্রী শ্রী অনন্ত রায় বর্মার জয় হোক, জয় হোক, জয় হোক। প্রণতন্য মহারাজ শ্রী শ্রী অনন্ত রায় বর্মার জয় হোক, জয় হোক, জয় হোক। সূর্য বিশ্ব মহাবীর চিলারায়ের জয় হোক, জয় হোক, জয় হোক। সূর্য বিশ্ব মহাবীর চিলারায়ের জয় হোক, জয় হোক, জয় হোক। পাষাণ বাবার জয় হোক, জয় হোক, জয় হোক। পাষাণ বাবার জয় হোক, জয় হোক, জয় হোক। মা ভবানীর জয় হোক, জয় হোক, জয় হোক। মা ভবানীর জয় হোক, জয় হোক, জয় হোক। চণ্ডী কি জয়, চণ্ডী কি জয়। যথা ধর্ম তথা জয়, যথা ধর্ম তথা জয়, যথা ধর্ম তথা জয়। জয় শিবচণ্ডী। এলা আমরা আমার এই ভূখণ্ডের ট্রেডিশনাল কৃষ্টি কালচার, ভাওয়াইয়া সঙ্গীত আমরা তুলে ধরবো। জয় শিবচণ্ডী।